তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা কম বেশি সকলেই জানো যে 22 এবং 24 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং প্রথমে শিক্ষা উপদেষ্টা ঘোষণা দেন যে 22 এবং 24 জুলাইয়ের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলো একই দিনে হবে। পরবর্তীতে তিনি তার মত পরিবর্তন করেন এবং তিনি জানান যে 22 ও 24 জুলাইয়ের পরীক্ষা আলাদা আলাদাভাবে আলাদা সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো চলো জেনে নেওয়া যাক আর কোন সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। দেখো, তো তারা বলছে যে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রণ অধ্যাপক SM Kamal উদ্দিনের সয়ে পরিবর্তিত সময়সূচি জানানো হয়। পরিবর্তিত সময়সূচি অনুযায়ী স্থগিত হওয়া পরীক্ষা 22 জুলাই হবে, অর্থাৎ স্থগিত হওয়া 22 জুলাইয়ের পরীক্ষা আগামী 17 আগস্ট হবে আর 24 জুলাইয়ের পরীক্ষাটা হবে 19 আগস্টে। অর্থাৎ 22 জুলাই যেদিন যে পরীক্ষা ছিল সেদিন সেই পরীক্ষাটাই হবে, সেই পরীক্ষাটাই হচ্ছে 17 আগস্টে হবে। আর 24 জুলাইয়ের যে পরীক্ষাটা ছিল, 24 জুলাই যেদিন যেই সাবজেক্টগুলো ছিল সেই একই সাবজেক্টগুলো 19 আগস্টে পরীক্ষাটা হবে। ঠিক আছে। তো এর আগে কিন্তু তোমরা জানো যে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার সাংবাদিকদের প্রশ্ন জবাবে জানিয়েছিল যে 22 জুলাইয়ের পরীক্ষা আর 24 জুলাইয়ের পরীক্ষা একই দিন বিকেলে হবে, সকালে আর বিকেলে হবে। এর কারণে কিন্তু অনেকে আন্দোলন করে, পরবর্তীতে কিন্তু সময়সীমা পরিবর্তন করে দেওয়া হয়। দেখো, অন্যদিকে তোমাদের কুমিল্লা বোর্ডে 10 জুলাই স্থগিত পরীক্ষা হবে 12 আগস্টে। ঠিক আছে, যারা কুমিল্লা বোর্ডে রয়েছে তারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবা যে তোমাদের 24 জুলাই স্থগিত পরীক্ষাটা হবে 10 জুলাই স্থগিত পরীক্ষাটা হবে 12 আগস্ট এবং ঢাকা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলায় 17 তারিখে স্থগিত পরীক্ষাটা হবে 24 আগস্ট। অর্থাৎ 17 তারিখের আন্দোলন ছিল, অনেক ঝামেলা হয়েছিল 17 জুলাই, ঠিক সেই পরীক্ষাটা হবে 14 আগস্টে। ওকে, আর তোমাদের যে সকল ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেই ব্যবহারিক পরীক্ষাগুলো 21 আগস্ট থেকে 30 আগস্টের মধ্যে সম্পন্ন করে 3 সেপ্টেম্বরের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি করে দিতে হবে তোমাদের কলেজ থেকে, বা যে সকল ভারপ্রাপ্ত কর্মকর্তারা রয়েছে তারা এন্ট্রি করে দিবেন। আর এই যে 19 আগস্টে প্রকৌশল ও অঙ্কন ওয়ার্কশিপ প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে, এই জিনিসটা একটু খেয়াল রাখবো। 19 তারিখের যেই প্রকৌশল ও অঙ্কন ওয়ার্কশিপ প্র্যাকটিস রয়েছে তোমাদের, এটা এই প্রথম পত্রের পরীক্ষাটা শিক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে, তোমাদের কলেজ থেকে এটা এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেলে এসএসসি এইচএসসি সহ বিভিন্ন শিক্ষামূলক ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়।